ওয়েস্ট ইন্ডিজকে মাত্র 146 রানে অল আউট করে দিয়েছে bangladesh। নাহিদ রানার অবিশ্বাস্য বোলিং তাণ্ডব দেখল ক্রিকেট বিশ্ব। 22 বছর বয়সী তরুণ এই পেসার ক্যারিবিয়ান ব্যাটিং লাইন আপকে ধসিয়ে দেওয়ার পথে পেয়েছেন 5 উইকেট। আন্তর্জাতিক ক্রিকেটে টেস্টে নিজের প্রথম 5 উইকেটের দেখা পেয়েছেন নাহিদ। উইকেট পেয়েই বলে চুমু আঁকলেন bangladesh এর এই পেসার। সেজদা করে সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করতেও ভুল করেননি নাহিদ রানা। ক্যারিবিয়ানদের 146 রানে অল আউট করে দেওয়ার পথে দলের সর্বোচ্চ উইকেট শিকারী bangladesh এর এই পেসার। bangladesh 18 রানের লিড পেয়েছে এদিন। প্রথম ইনিংসে নাহিদ বোলিং করেছেন 18 ওভার, যেখানে এক মেডেন 61 রান দিয়ে পেয়েছেন 5 উইকেট। চমৎকার ইকোনমি রেট 3.39 ইকোনমি রেটে বোলিং করেছেন নাহিদ। নাহিদের শুরুটা হয়েছে গতকাল শেষ অংশে লুইসকে আউট করার মধ্য দিয়ে। এরপর আজ প্রথম সেশনেই 3 উইকেট পেয়েছেন তিনি। Kraigg Brathwaite, Hodge, Alzarri Joseph, Kemar Roach পরিণত হয়েছেন নাহিদের শিকারে। সব মিলিয়ে bangladesh কে চমৎকার অবস্থানে রাখতে বল হাতে সবচেয়ে বড় ভূমিকা ছিল এই তরুণের।